যে এইটার সামনে যে গাড়িগুলো রাখছে, গাড়িটা রাখার কারণে আসলে কি কি মামলা দিতে পারবো তোমরা?
না, এটা তো আমার জন্য, এটা মনে করেন যারা গাড়ি চালায় হেরা দিতে পারে, কারণ বেটা করে কাজ করতে সমস্যা হয়।
যারা আর কি এই যে ময়লার ড্রাম ক্লিয়ার করে, তারা আর কি মামলা দিতে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা সৌদি আরবে থাকেন, আমি সৌদি আরবের কথাই বলতে চাই, এদিকে আসো। সৌদি আরবে অনেক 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 জায়গায় আছে যে আপনার এই যে No Parking লেখা থাকে, যেমন এইখানে লেখা আছে যে No Parking, এই যে No Parking লেখা সত্ত্বেও তো এইখানে অনেকে গাড়ি রাখে, একটু দূর থেকে দেখাও, এই যে অনেকে গাড়ি থাকে, এই গাড়ি রাখার কারণে অনেক আর কি মামলা হতে পারে। যেমন বলদিয়া অফিসে যারা বলদিয়ার কাজ করে, এখানে যারা এই ড্রাম থেকে ময়লা নিতে আসে, তো তারা আপনাদেরকে মামলা দিতে পারে। তো এইগুলো রাখা থেকে আপনারা সতর্ক থাকবেন। তো ভাই বলো, এইখানে রাখার কারণে কি কি সমস্যা হতে পারে? এই যে তুমি তো বলদিয়া কাজ করো, তুমি বুঝবা যে এইটার সামনে যে গাড়িগুলো রাখছে, গাড়িটা রাখার কারণে আসলে কি কি মামলা দিতে পারবো তোমরা?
না, এটা তো আমার জন্য, এটা মনে করেন যারা গাড়ি চালায় হেরা দিতে পারে, কারণ বেটা করে কাজ করতে সমস্যা হয়।
যারা আর কি এই যে ময়লার ড্রাম ক্লিয়ার করে, তারা আর কি মামলা দিতে পারবে।
তারা পারবো যে কোনো টাইম, কারণ বেটা করে কাজ করবো, কিভাবে কাজ করবো, গাড়ি আছে, এটা অফিসে কমপ্লেন যা, যে ময়লা রয়ে গেছে, এটা এটা অভিযোগের শেষ নেই ভাই।
যে কোনো টাইম আর কি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে থাকেন, যারা গাড়ি চালান, তাদের জন্য একটাই অনুরোধ, আপনারা এইভাবে গাড়ি কখনো রাখবেন না। এইখানে এইভাবে যদি গাড়ি রাখেন তো আপনাদের গাড়িতে যে কোনো টাইমে জরিমানা আসতে পারে। তো আপনারা এভাবে রাখবেন না কখনো। তো আপনাদের এটাই অনুরোধ। তো আমি এই বলদিয়া যারা কাজ করে এই ভাইয়ের সাথেই আমরা আর কি কথা বললাম, তো আপনারা তো শুনলেন এই কথাগুলো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।